নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। দক্ষিণবঙ্গের অধিকাংশ হিমঘর ইতিমধ্যে খুলে গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত হিমঘর খুলে যাবে। অপরদিকে উত্তরবঙ্গের হিমঘর আগামী পনেরোই মের পর থেকে ধীরে ধীরে খুলতে শুরু করবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। দক্ষিণবঙ্গে সময়ের অনেক আগে হিমঘর খুললেও ইতিমধ্যে ফের নতুন করে দক্ষিণবঙ্গের সমস্ত হিমঘর ধীরে ধীরে খুলতে শুরু করেছে। এমত অবস্থায় এখনও পর্যন্ত কিছু কিছু এলাকাতে পর্যাপ্ত পরিমাণে ডাম্পের আলু মজুত রয়েছে। আগামী কয়েকদিন লাগবে এই ডাম্পের আলু শেষ হতে। এ পরিস্থিতিতে হিমঘর খোলাকে কেন্দ্র করে আলুর দাম অর্থাৎ ডাম্পের আলুর দাম কিছুটা নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে। তবে খুব একটা আলুর দাম কমবে না এবছর, কারণ বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ভালো রয়েছে এবং উত্তরপ্রদেশে আলুর দাম অধিক রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলুর দাম কমার কোনো সম্ভাবনা নেই। এই পরিস্থিতিতে আজ বিভিন্ন এলাকাতে ডাম্পের আলুর দাম পাশাপাশি বন্ডের আলুর দাম কী চলছে হিমঘরের তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। আজ বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা ডাম্প হিসাবে এবং রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে ছশো তিরিশ টাকা গোয়ার কোয়ালিটি এবং ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। হুগলি জেলার কুমরুল মার্কেটে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো পঁচাত্তর টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বাঁকুড়া জেলার সোনামুখীতে আজ আলুর দাম চলছে ডাম্পের পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পোখরাজ হিসাবে চারশো দশ টাকা থেকে চারশো পনেরো টাকা। হুগলি জেলার কামারপুকুরে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে ছশো টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো আশি টাকা জ্যোতি হিসাবে। আজ কামারপুকুর এবং হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য সাতশো পঁচাত্তর টাকা থেকে আটশো টাকার মধ্যে রেডি হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ছশো টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। চন্দ্রকোনাতে আজ আলুর দাম চলছে হেমালিনী হিসাবে চাষি ভাইদের জন্য রেডি পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকার মধ্যে গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো আশি টাকা পয়েন্ট লোড। সাতগাছিয়াতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো থেকে সাতশো কুড়ি টাকা। আজ মেদিনীপুর, বাঁকুড়া এবং বর্ধমান, হুগলির বিভিন্ন স্থানে বন্ডের দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হাজিপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চাষি ভাইদের জন্য চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে সাতশো তিরিশ টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আলুর দাম চলছে জ্যোতি আলুর ফ্রি বন্ড হিসাবে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। রেডির দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে সাতশো কুড়ি টাকা থেকে সাতশো চল্লিশ টাকা। হুগলি জেলার বিভিন্ন স্থান জুড়ে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে চারশো ষাট টাকা থেকে চারশো সত্তর টাকার মধ্যে। উত্তরবঙ্গে জ্যোতি আলুর বা সাদা বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। আজ উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। কোচবিহারে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ডাম্প চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে পাঁচশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঁচাত্তর টাকা, রেডির দাম চলছে পাঁচশো টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।